আরে রানা ভাই, পদ্মার পাড়ায় ইলিশ বাজার মতো ভাসতেছেন ভাই,
ভাই আজকে তো রান্নার চমৎকার সমাধান নিয়ে আসছি ভাই।
কি সমাধান ভাই?
আজকে মনে হয় মাল্টি কুকার নিয়ে আসছি, 4 হাঁড়ি 4 ঢাকনা।
চার হাড়ি চার ঢাকনা,
যেমন আগে আমরা যে হাঁড়িগুলো পাইতাম এরকম সব এক ধরনের হাঁড়ির জন্য অনেক সময় ভাত রান্না করতে কষ্ট হয়ে যায়, এই জন্য আজকে যে ভাতের জন্য এক্সট্রা একটা হাঁড়ি নিয়ে আসছি।
কষ্ট হতো। স্পেশাল ভাবে আলাদা হাড়ি আছে এই সেটটা নিয়ে।
জি, এই যে এটার সাথে ঢাকনা আছে, এই যে দেখেন।
ওকে,
ওকে, এই একটা হাঁড়ি, এখানে একটা হাঁড়ি পাবেন, এই একটা, এই একটা, এই যে তিনটা, এই একটা, এই চারটা।
এই যে তিনটা হাড়ি তিনটা ঢাকনা, এই যে একটা হাড়ি একটা ঢাকনা, মোটমাট হচ্ছে চারটা হাড়ি চারটা ঢাকনা।
জি জি, এই যে চারটা হাঁড়ি চারটা ঢাকনা।
কত ওয়ার্ডের ভাই এটা?
এটা 1500 ওয়াটের ভাই, নিয়ামা ওসাকা জাপানের ভাই, 85% কস্ট সেভিং, 1500 ওয়াট এবং ইনভার্টার টেকনোলজি সহ।
1500 ওয়াট। আচ্ছা, নিয়ামা ওসাকা জাপান, 1500 ওয়াট। আচ্ছা, কত টাকা বিল আসবে মাসে?
এটা বিকাশ হলো সারা মাস ব্যবহার করবেন মাত্র 270 টাকা পার বেলায়।
200।
3 টাকা রান্না করবেন, 3 বেলায় 9 টাকা।
আচ্ছা, আবার কিন্তু চুলার মতো করে আঁচটা বাড়িয়ে কমে হাই লো মিডিয়াম করে রান্না করতে পারবেন।
হ্যাঁ, কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। জি জি ভাই, এখন গ্যাসে যে ঝামেলা ভাই, এখন মানে গ্যাস কিনা শান্তি পাওয়া যায় না, একটা গ্যাস 8 থেকে 10 দিন যায়, কথা বুঝছেন?
ওয়ার্মের সিস্টেম আছে, ওয়ার্মিংও দিয়ে সারাদিন খাবারটা কিন্তু গরম করতে পারে। রাইট,
সেই ক্ষেত্রে এরকম একটা মাল্টি কুকার যদি আপনার বাসায় থাকে, আপনি সহজ করে রান্না করতে পারবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন এটাতে কতটুকু মাংস বা রাইস হবে আমাদের একটু আইডিয়া দিবেন।
এটার মধ্যে রান্না করতে পারবেন হলো আপনার 2.5 থেকে 3 কেজি গোশ রান্না করতে পারবেন, আর 1.5 থেকে 2 কেজি ভাত রান্না হবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত একটু আমাদেরকে বলে দিবেন।
এটা প্রাইস থাকবে হলো, রেগুলার প্রাইস হলো আপনার 9000 টাকা এই সেম প্যাকেজটা, কিন্তু আমাদের অফার প্রাইস থাকতেছে হলো আপনার 4 হাঁড়ি 4 ঢাকনার এই মাল্টি কুকারটার দাম থাকতেছে হলো 6800, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
ওকে দর্শক, ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
1 টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।